প্রচুর পরিমাণ পানি সাগরে, এটা তো আপনাদেরকে বলতে হবে না। দেখেন এখানে কালকে কিন্তু অনেক পানি ছিল, পানি অনেকগুলা কমে গেছে, শুকিয়ে গেছে, যেখানে চর হয়ে গেছে এখানে পানি নেই, শুকনো। তবে ঢেউ, ঢেউয়ের কারণে পানি উপরে চলে আসে, আবার উপর থেকে নিচে চলে যায়। এই দেখেন, এটা হচ্ছে লাবণী পয়েন্ট, কক্সবাজার সমুদ্র সৈকত, চট্টগ্রাম। আজ ত্রিশ অক্টোবর, রোজ বৃহস্পতিবার, দুই হাজার পঁচিশ ইংরেজি। এই দেখেন, এই দেখেন পানি, এই দেখেন পানি চলে আসছে। তখন আমরা এইদিকে যাব। শুধু পানি আর পানি, বিশাল জলরাশি, সাগরের এপার থেকে সেপার কিছুই দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। তবে আমরা ম্যাপে যেটা দেখেছি, বিশ্ব ম্যাপে, যে আমাদের এপারে ইন্ডিয়া, আমাদের এপারে ইন্ডিয়া আছে, তারপরে ওমান আছে, মালদ্বীপ আছে, এগুলো আর কি। আর চট্টগ্রামের পশ্চিম দিকে আছে বরিশাল, আর ওদিকে তো সাগর, বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের এপারে ওমান, আরো বিভিন্ন দেশ আছে, ওমান আছে, ওমান সাগরের পারে ওমান। তারপরে কি আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় জিনিস হলো আমার কাপড় চোপড় সবাই সব ভিজে গেছে, অর্থাৎ আমার ব্যাগের কাপড়টা ভিজে গেছে, এটাই আশ্চর্য। কিন্তু গায়ের কাপড়টা ভিজলেও কোনো অসুবিধা নেই, কারণ প্রচুর রোদ আছে, রোদে শুকিয়ে নিবে। কিন্তু আমার ব্যাগের কাপড়টা তো ভিজে গেছে, টিস্যুর বান্ডিল ছিল তাও ভিজে গেছে। মানি ব্যাগ আমার পায়জামার পকেটে ছিল, একটা ভিজছে, তবে এখন মানি ব্যাগটা আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। এই দেখেন, আল্লাহু আকবার, শুধু পানি আর পানি, ঢেউ আর ঢেউ। দেখেন কত বিশাল বড় বড় ঢেউ। আর আমি কিন্তু স্বপ্নে এবং কল্পনায় একটি জিনিস কক্সবাজার নিয়ে ভাবতাম, একটা জিনিস পাওয়ার জন্য।
দেখেন কি পরিমাণ ঢেউ, শুধু গর্জন আর গর্জন, তরঙ্গের অর্থাৎ ঢেউয়ের গর্জন শাঁ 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 করছে। এই দেখেন রৌদ্রের কিরণের কারণে, রৌদ্রের পাওয়ারের কারণে ভিডিও হয়তো সুন্দর হবে না, কিন্তু কালকে সন্ধ্যার সময় আমি ভিডিও করেছিলাম, এই ভিডিওগুলোর মধ্যে সাউন্ড দেওয়া হয়নি, ভয়েস দেওয়া হয়নি, যে কারণে ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে, আমি ডিলিট করে দিয়েছি, এগুলো আমার ইউটিউবে আপলোড দেইনি। এখন যে ভিডিও করছি এটা যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনাদেরকে দেখাবো, আপলোড দেব। দেখেন কি পরিমাণ পানি, দেখেন পানিতে আপনি সাঁতারও কাটতে পারবেন, তবে অবশ্যই আপনার সঙ্গে আরেকজন থাকতে হবে, অন্যথায় আপনি সেফটি নয়, অর্থাৎ আপনার আপনার সেফ নেই, আপনি সাঁতার দিতে পারবেন না, কারণ আপনার আসবাবপত্র তো অন্য কেউ নিয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। এখানে কিন্তু অনেক চোর, ডাকাত, প্রতারক রয়েছে, আপনাকে প্রতারণার ফাঁদে ফেলে সর্বনাশ করতে পারে। এই জন্য সবসময় সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন। এই দেখেন আমাদের সামনে যে